আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে আপনাদের আবারও জানানোর চেষ্টা করব সোনার দামের লেটেস্ট আপডেটটা। তো আপনারা জানেন বাংলাদেশে কিন্তু সোনার দামের অস্থিরতা, তো সোনার দামের আপডেট জানতে আমাদের চ্যানেলের উপর নজর রাখবেন। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করব আপনাদের 18 ক্যারেটের আপডেটটা। তো বর্তমান সময়ে 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৯,৬২৭ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১২,২৫০ টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে ৭,০১৫ টাকা। তো এবার আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব রূপোর দাম 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম রূপোর দাম ১৪৭ টাকা, প্রতি আনা রূপোর দাম ১০৮ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে ১,৭১৫ টাকা। তো এই ছিল মোটামুটি 18 ক্যারেটের যত ধরনের সোনা এবং রূপোর দামের আপডেট। তো এর বাইরে 18 ক্যারেট সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনার মূল্যবান মতামত। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করব পরবর্তী ক্যারেট 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট। তো আপনাদের বলে রাখি যে বাংলাদেশের সোনার দাম বৃদ্ধি পাওয়ার কারণ হিসেবে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বারবার বলছে কিন্তু আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু বাংলাদেশের বাজারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। তো এবার আপনাদের দেখাবো 21 ক্যারেটের আপডেট। তো বর্তমান সময়ে 21 ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১১,২৩১ টাকা। তো আপনাদের মেইন কথা যেটা বলাই হয়নি সেটা হচ্ছে সোনার দাম কিন্তু আজকের দিনে আবারও এক ধাপ কমে গেছে এবং এই মুহূর্তে কিন্তু প্রায় ১,৫০০ থেকে ২,০০০ টাকার মতো কমেছে সোনার দাম। তো দাম কমানোর পরে প্রতি ভরি সোনার দাম পড়বে 21 ক্যারেটের ক্ষেত্রে ১,৩০,৯৫৩ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৮,১৮৪ টাকা। তো একই সাথে আমরা যদি একটু রূপোর দামের উপর নজর রাখি, প্রতি গ্রাম রূপো ১৭২ টাকা, প্রতি আনা রূপো ১২৬ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম ২,০০৫ টাকা। আসলে দাম যেই পরিমাণে বৃদ্ধি পেয়েছে তাতে কিন্তু রূপো কিনে সেটাকে কালার করে ইউজ করতে হবে আমাদের। তো এবার আপনাদের জানানোর চেষ্টা করবো পরবর্তী ক্যারেট 22 ক্যারেট। তবে বাংলাদেশের সকল ধরনের সোনা এবং জুয়েলারি আপডেট জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তেই সোনার দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখানোর চেষ্টা করবো আপনাদের 22 ক্যারেটের আপডেট। প্রতি গ্রাম 22 ক্যারেট সোনার দাম পড়বে ১১,৭৬৫ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৩৭,১৩৯ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৮,৫৭৩ টাকা। তো এবার যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি রূপোর দাম, সো দেখতে পাবেন প্রতি গ্রাম রূপো ১৮০ টাকা, প্রতি আনা রূপো ১৩২ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম ২,০৯৮ টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সোনার লেটেস্ট আপডেট জানতে আবার বলে রাখছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।